গঠন পদ্ধতিতে উল্লেখিত একটি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখানে এই একটা সেট, এম একটা সেট বলেছে x belongs to N such that x square minus nine equal to zero. তাহলে এক্স এর মানটা কত সেটা আগে আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে এক্স এর মান কত হবে? আমাদের বলেছে যে x square minus nine equal to zero, তাহলে এক্স সমান কত? X x square equal to nine, তাহলে এক্স সমান হচ্ছে প্লাস মাইনাস থ্রি, একবারই করে দিলাম প্লাস মাইনাস থ্রি, তাই না? তাহলে এক্স এর ভ্যালুটা কি আসতেছে? এক্স এর ভ্যালু আসতেছে যে মাইনাস থ্রি আর থ্রি। এখন আমাদের একটু খেয়াল করতে হবে যে আমাদের এই এক্সটা কার উপাদান? এক্সটা হচ্ছে এন এর উপাদান। এখন এন বলতে কি বোঝায়? এখানে কিন্তু শুধুমাত্র এক্স এর মান প্লাস থ্রি মাইনাস থ্রি বসালাম, বসিয়ে আমি এখানে এই টিক দিয়ে দিলাম ক নম্বর আনসার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভুল, এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল, কারণ আমাদের শুধুমাত্র এইটুকু ক্যালকুলেশন করে এই আনসারটা বলে দেওয়ার সুযোগ নাই। কারণ এখানে আমাদের বলেই দিয়েছে যে এক্স বিলংস টু এন, এই এনটাই মূলত এই অঙ্কের মোড়টা সম্পূর্ণ ঘুরিয়ে দিচ্ছে। এই এন বলতে বোঝায় natural number. Natural number N মানে কত? কোথা থেকে শুরু? এক থেকে শুরু, এক দুই তিন চার এভাবে করে চলতেই থাকবে। এইখানে কোনো জিরো বা নেগেটিভ নাম্বার থাকতে পারবে না। তা এই মাইনাস তিন তোমার নেগেটিভ, তাহলে এই উপাদান মাইনাস থ্রি কেমনে হয়? মাইনাস থ্রি তো হবে না। এই জন্য এই কোয়ালিটির অঙ্কগুলো সমাধান করতে হলে আমাদেরকে চোখ কান খোলা রেখে সমাধান করতে হবে। তাহলে ফলাফল কি হবে? ফলাফল হবে হচ্ছে গ নম্বরটা, গ নম্বর এখানে ফলাফল শুধুমাত্র তিন হবে এর উপাদান, বাকিগুলো হইতে পারবে না। কেন? কারণ এন আমার ন্যাচারাল নাম্বার বলেছে, ন্যাচারাল নাম্বারটা কোনো অবস্থাতেই জিরো বা নেগেটিভ হবে না। শুধু এইটুকুই মনে রাখলে আমাদের এই ধরনের অঙ্কগুলো আর কোনো ঝামেলা সৃষ্টি করবে না। আজকে পর্যন্তই। এই ধরনের বেসিক ভিডিও পেতে আমাদের Mehedi E School Facebook page এবং ইউটিউব চ্যানেল অনবরত চেষ্টা করে যাচ্ছে বেসিকগুলো আপনাদেরকে জানাতে। সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।